শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনন্য রাসেল। আমি বই ভালোবাসি, কবিতা লিখতে আমিও পছন্দ করি। আজকে আমি কবি কথনে আমার আজকের আমন্ত্রিত অতিথি নাসির সিরাজী। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কবি হিসেবে পদযাত্রা কত সাল থেকে?
আসলে কবি হিসেবে পদ যাচনা সবারই ভেতরে, সবাই আসলে কবি আমরা, কিন্তু কারো হয়তো প্রকাশটা খুব দ্রুত হয়, কারো প্রকাশটা তো আস্তে আস্তে হয়। হ্যাঁ, তো ছাত্র জীবন থেকেই হয়তো টুকটাক টুকটাক করে লিখতাম, ছোট ছোট বাক্য লিখতাম। হ্যাঁ, এরপর দেখা গেল যে একটু সিরিয়াস হয়েছি, যে একটু না একটু লিখতে হবে, একটু ভালোভাবে যখন লিখি আর কি। হ্যাঁ, এবং এই 3-4 বছর আগে যখন আমি বগুড়ায় আসলাম পোস্টিং হয়ে, তখন এই বগুড়ার সাহিত্য জগতে যারা আছেন তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। সেই সম্পর্কের সূত্র ধরেই যেমন আমি বলতে পারি কবি খৈয়াম কাদের, হ্যাঁ, বজলুল বাহার করিম সাহেব, তারপরে ডক্টর বিলাল সাহেব, হ্যাঁ, এরকম যারা আছেন ঋদ্ধ কবি সাহিত্যিক যারা আছেন, তাদের সাথে ওঠা বসা করতে করতেই আমার এই ভিতরের ঘুমন্ত কবি চেতনা বিষয়টা জাগ্রত হয়। তখন থেকে আমি একটু সিরিয়াস লেখার জন্য।
আপনার বেড়ে ওঠা কোথায়, মানে আপনার জন্মস্থানটা কোথায়?
হ্যাঁ, আমার জন্মস্থান হচ্ছে সিরাজগঞ্জ। পৈতৃক সূত্রে আমার পিতৃপুরুষ আদিনিবাস যে গ্রামে, সেটা অবশ্য যমুনা গর্ভে বিলীন হয়ে গেছে। যমুনার পার ধরেই আমাদের পূর্বপুরুষরা তারা বেঁচে থাকতো। সেই যমুনা বারবার তাদেরকে ভাঙ্গনের কবলে পড়েছে পরিবার, এবং ভাঙ্গনের কবলে পড়লেও আমার পূর্বপুরুষ এই যমুনাকে কখনো ত্যাগ করেনি। যমুনার পাড়েই তাদের বসবাস ছিল এবং সর্বশেষ সিরাজগঞ্জ শহরে চাকপদ্মাসপাড়া গ্রামে আমরা থিত হই।
দেখতে পাচ্ছি আপনার কবি নাম নাসির সিরাজী, সার্টিফিকেট নাম তো না?
না, আমার একাডেমিক নাম হচ্ছে মোহাম্মদ নাসিরুদ্দিন মন্ডল, কিন্তু আমি নাসির সিরাজী নামে লেখালেখি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আমি কি কল্পনা করতে পারি যে সিরাজগঞ্জের একজন বিখ্যাত সাহিত্যিক সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী কে আপনি নিজে ধারণ করতে চাচ্ছেন যে আমাদের সিরাজগঞ্জের?
জি, হ্যাঁ হ্যাঁ, জি, না না, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না, আমাদের সিরাজগঞ্জের গর্ব, মানে প্রখ্যাত সাহিত্যিক, হ্যাঁ, প্রখ্যাত সাহিত্যিক জনাব ইসমাইল হোসেন সিরাজী, হ্যাঁ, তিনি তার অনেক লেখা আছে, ঋদ্ধ লেখা আছে, তার লেখা অনেক পড়েছি। তো আমি আসলে ওই বংশের কেউ নই, তবে সিরাজগঞ্জের অধিবাসী হওয়ার কারণে সিরাজগঞ্জ থেকে আমি সিরাজী নামটা চুজ করেছি।
আচ্ছা, বিরহ সবসময় কষ্টের, কিন্তু আপনার কাছে কেন মনে হলো যে বিরহটা মধুর?
হ্যাঁ, এখানেই সবাই আমাকে এই প্রশ্নটি করেছে যে বিরহ মানেই হচ্ছে জ্বালা, যন্ত্রণা, বেদনা। সেই বিরহ, সরি, সেই বিরহ কি করে মধুর হয়? হ্যাঁ, তো আসলে বিরহ অনেক সময় মধুর হয়। আপনার দেখেন, আমরা এই জগতে আসছি, সৃষ্টিকর্তা আমাদেরকে পাঠিয়েছেন, আবার সৃষ্টিকর্তার ইশারাতেই আমরা এই দুনিয়া থেকে চলে যাব। যে স্রষ্টার সাথে সৃষ্টির যে সম্পর্ক, এবং আমি জানি না আমার কর্মের ফল কি হবে, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব, এটা আমার মানে বোধগম্য নয়। তো সৃষ্টিকর্তার আশ্বাস দিয়েছেন তার সৃষ্টিকে যে তোমরা তোমাদের কর্মের ফলটা ভালো করো। তো কর্মের ফল যদি ভালো করে একজন মানুষ, একজন সৃষ্টি, তাহলে সে আশা করতেই পারে যে আমাকে স্রষ্টা নিশ্চয়ই পুরস্কৃত করবেন। তো এই পুরস্কৃত হওয়ার যে আকাঙ্ক্ষা, যে বাসনা, যে অপেক্ষা, হ্যাঁ, এই অপেক্ষাটাই আমার কাছে মধুর বিরহর মতো মনে হয় আর কি, যে এটা আমার কাছে মধুর বিরহ, যে তিনি একটা আমাকে আশ্বস্ত করেছেন এবং সেই আশায় আমি অপেক্ষমান, একদিন তার সাথে তার সাক্ষাতের জন্য, সেই স্রষ্টার সাক্ষাতের জন্য যে আমি অবস্থান করতেছি, আমি অপেক্ষা করছি, এটা আমার কাছে মধুর বিরহের মতো মনে হয় আর কি।
রিসেন্টলি আপনি ওমরা করে আসছেন,
জি
আপনার কবিতায় কি মানে ইসলামিক কোনো অনুষঙ্গ আনার চেষ্টা করছেন? মানে এই যে হজ করে আসলেন,
হ্যাঁ হ্যাঁ, আমার যে মধুর বিরহ কবিতাগুলো, যে মধুর বিরহ কাব্যগ্রন্থ যেটি আমি বের করেছি এবং আগামী বইমেলায় এটা মানে পাওয়া যাবে, রকমের পাওয়া যাচ্ছে, সেই মধুর বিরহর অনেকগুলো কবিতাই ইসলামিক চিন্তা চেতনা, ইসলামিক ধ্যান ধারণা, ইসলামিক মানসিকতার উপরে এই তার রচিত হয়েছে।
এইখানে আমি একটা লাইন বলি, কবি লিখছেন, আমল নামা মহৎ হলেই তবে থাকবে সুখ। আমাদের জানি ইসলামিক অনুষঙ্গিক একটা শব্দ হচ্ছে আমল নামা। প্রত্যেকের আমল নামায় হাসরের ময়দানে দেখা হবে। আমাদের যে নতুনত্ব চলছে, আমরা বিশেষ করে আমরা বাঙালি মুসলমানরা সাহিত্য সংস্কৃতির পিছিয়ে আছি, আমাদের অনুষঙ্গগুলো কবিতায় ওভাবে আসে নাই। আমরা মনে করতাম যে কবিতা রচনা করলে আমাদের ধর্ম থাকবে না। দেখা যাচ্ছে যে আমাদের সেই ঘরানার থেকে বের হয়ে আসছি বেশ কিছু ফররুখ আহমেদের মাধ্যমে, আল মাহমুদের মাধ্যমে উত্তরসূরি হয়ে আমাদের নাসির সিরাজী কবি হয়তো সেই পথে হাঁটছেন। তার কবিতা সফল হোক। এবং তার এই বইটা হচ্ছে পণ্ড প্রকাশন থেকে বের হয়েছে। আপনারা যারা বইমেলায় যাবেন তারা এই বইটা পাবেন হচ্ছে পণ্ড প্রকাশন 125 নম্বর টলে, আর আমাদের বগুড়াতে পৌরা লাইব্রেরিতে এই বইটা সংগ্রহ করতে পারবেন।
রাইট,
কবিকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কবি হিসেবে স্বাক্ষর দিচ্ছি।
না, ঠিক আছে।